আলহামদুলিল্লাহ, প্রিয় দিনে সবাইকে স্বাগতম আমাদের এই সেশনে। আলহামদুলিল্লাহ, আমরা এই মাসে, এই নভেম্বর মাসে প্রিয় মাসে আমরা হলো আটটা ভিসা একসাথে হাতে পেয়েছি। দুজন অ্যাপ্লিকেন্ট অনুপস্থিত আছেন, আমার হাতে আছেন শাহিন রেজার ভিসা। সে হলো ইন্টারন্যাশনাল জব ভিসা ক্যাটাগরিতে তিন বছরের ভিসা পেয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছিল এবং সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টরে জব করতে যাচ্ছেন। এবং আমাদের সাথে আছেন আমাদের বাপ্পি স্যারের সাথে আছে, বলেন একটু, আলী হাসান।
আলী হাসান ভাইয়ের ভিসা, মিসিং আছেন।
হ্যাঁ, উনি হলো সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টরে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় অ্যাপ্লিকেন্ট মোহিত। একটু আপনার পরিচয় সহকারে কি ভিসা ক্যাটাগরি একটু বলবেন।
জি, আসসালামু আলাইকুম। মোহাম্মদ মহিদুল ইসলাম, ইন্টারন্যাশনাল জব ক্যাটাগরি বিষয় বিষয় হয়েছে ওসাকা সিটিতে যাচ্ছি, কনস্ট্রাকশন সেক্টরে, এবং নিজ জেলা হচ্ছে বাগেরহাট।
আচ্ছা আচ্ছা, সেক্টরে আর কি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, thank you so much. তারপর আমাদের প্রিয় অ্যাপ্লিকেন্ট রুহুল আমিন, তোমার পরিচয় দাও এবং কোন ভিসা ক্যাটাগরিতে যাচ্ছ সেটা একটু বলো।
আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন, কুমিল্লা থেকে। আমার এসএসডব্লিউ জব বিষয় হয়ে গেছে, এগ্রিকালচার সেক্টর, নাগাসাকিতে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, কতদিন লেগেছে ভিসা হতে?
বিষয় হচ্ছে ভাষা শিক্ষা সহকারে প্রায় এক বছর।
প্রায় এক বছর। Thank you.
জি।
পাশের জনকে দাও।
আসসালামু আলাইকুম, আমি ঝুমা পারভিন, আমার বাসা হচ্ছে সাতক্ষীরা। ইন্টারন্যাশনাল জব ভিসা যাচ্ছি কিয়োতো সিটিতে, তিন বছরের ভিসা পেয়েছি।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি অনিক রহমান, দ্বীপ জেলা ভোলা থেকে আসছি। আমি নাগাসাকি সিটিতে এগ্রিকালচার কোম্পানিতে এক বছর ভিসা পেয়েছি। আলহামদুলিল্লাহ, ওভারঅল আমার ছয় মাস প্লাস এখানে ভিসা পেতে লেগেছে এসএসডব্লিউ ক্যাটাগরিতে।
এসএসডব্লিউ ক্যাটাগরি। আচ্ছা, thank you so much. পিছনে যাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আরিফুল হক, আমি কুমিল্লা থেকে এসেছি। আমার ইন্টারন্যাশনাল জব ভিসা ক্যাটাগরিতে এক বছরের ভিসা পেয়েছি। আমার ওভারঅল চার মাস সময় লেগেছে এবং সেটার সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড জব। আলহামদুলিল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রহমান, আমার হোম ডিস্ট্রিক্ট ভোলা। আমি ইন্টারন্যাশনাল জব ভিসায় এক বছরের ভিসা পেয়েছি সিভিল রিলেটেড কোম্পানিতে। আমার সিটি হচ্ছে ওসাকা। সবাই আমার জন্য দোয়া করবেন।
Thank you so much. আজকে আমাদের যে অবিস্মরণীয় একটা সফলতা, বাংলাদেশের ইয়াং জেনারেশন জাপানে গিয়ে যেন ভালো একটা কাজ করতে পারে, এই REIWA প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করতে পারে জাপানিজ কোম্পানিগুলোর কাছে। আমরা চাই আমাদের এই যারা শিক্ষিত ছেলেরা যাচ্ছে জাপানে গিয়ে যেন জাপানিজ ভাষাটার পাশাপাশি জাপানিজ কালচার এবং জাপানিজ কোম্পানির যে ম্যানার, সব কিছু রুলস মেনটেন করে তারা আমাদের বাংলাদেশের যে ইকোনমিক্যাল ইকোনমিক্যালি যেন তারা হলো রেমিটেন্স পাঠাতে পারে এবং সহযোগিতা করতে পারে আমাদের রেমিটেন্সে যেন তারা পাঠিয়ে। তো ওদের জন্য দোয়া করবেন সকলে ইনশাল্লাহ। আর এই মাসে নতুবা আগামী মাসে অনেকেই ফ্লাই করবেন, তাদের জন্য দোয়া করবেন। তো বাংলাদেশ থেকে যারা বিভিন্ন ভিসা ক্যাটাগরিতে যেতে চান, জব ভিসা হোক স্টুডেন্ট ভিসা ক্যাটাগরিতে, তো REIWA হতে পারে আপনার একটা গন্তব্য। আমরা আপনাকে সঠিক ডিরেকশন দিব, কোনো চাপাবাজি না। আমরা চাই আপনাকে সঠিক গাইডলাইনের ভিতর দিয়ে আপনাকে জাপানে প্রেরণ করতে। আল্লাহ যদি রিজিক রেখে থাকে, আপনার ছোট্ট একটু মানে কষ্টই আপনাকে হয়তো বা জাপানে পাঠিয়ে দিতে পারবে। কষ্টটা হলো এই যে ধৈর্য এবং হলো আপনার ভাষা রপ্ত করার একটা কষ্ট। এই দুইটা যদি আপনি আমাদের সামনে ইনশিওর করবেন, আজকে যারা এখানে ভিসা পেয়েছেন সকলের মতো আপনারা জাপানে যেতে পারবেন। Thank you so much. Yahoo, সবাই একটা থামস আপ দেই। <laughs>